আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, দেশে কিংবা প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমরা আজকে পিরোজপুরের উদ্দেশ্যে মালগুলো পাঠিয়ে দিচ্ছি। মোহাম্মদ শামীম ভাইয়ের নয়টি দরজা, আপনারা যে বিগত প্রতিবেদনগুলো দেখছিলেন, এই প্রতিবেদনে অবশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। ভাইয়ের মোট নয়টি ডাবল শিটের দরজা, প্রত্যেকটা অ্যাঙ্গেলের আউটফ্রেম অবশ্য বিএসআরএম কোম্পানির আউটফ্রেম দেওয়া আছে, আপনারা দেখতেছেন, এবং কাঠ কালার করে দিয়েছি এবং আমরা রেপিং পলিথিন অবশ্য মারি দিয়েছি, যাতে করে অবশ্য এই কার্টুনটা খোলার পর কোনোভাবে রংটার প্রবলেম না হয়। আমরা সুন্দরভাবে এখানে কাজগুলো করে দিয়েছি। লাইভ দেখান দেখানোর একটাই উদ্দেশ্য যে অনেকজন অবশ্য বিভিন্ন ধরনের ভিডিও এডিট করে আপলোড দিয়ে থাকে। আমাদের সাইনবোর্ড দেখতেছেন, আমাদের যে ডিসপ্লে যে নাম্বারটি দেয়া থাকে, এই নাম্বারটিতে অবশ্য আমাদের সাইনবোর্ডে দেয়া আছে। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম। আমি ক্যামেরার পেছন থেকে কথা বলতেছি। তো ভাইয়ের মোট নয়টি দরজার ভেতরে এখানে অবশ্য আরও চারটি দরজা এবং দুইটি মানে মোট নয়টি দরজা এবং দুইটি জানালা, তার ভিতরে ওখানে আমরা পাঁচটি দরজা এবং একটি জানালা আমরা লোড দিয়ে দিয়েছি। আমাদের আর একটা অবশ্য ভ্যান এসে গেছে। আমাদের জেলা দিনাজপুর শহরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালগুলো আমরা বুকিং করে দিব ইনশাল্লাহ। তো এখানে দুটি দরজা, এখানে আরেকটি জানালা, এখানে আছে মোট তিনটি দরজা। হ্যাঁ, তিন তিন একে চারটি দরজা, মোট নয়টি দরজা, দুটি জানালা। এই যে উইন্ডো প্লাস গ্রিলটা যে আপনারা দেখতেছেন, এই উইন্ডো প্লাস গ্রিল যখন ভেতরে আপনার লাইট জ্বালিয়ে দিবেন অসম্ভব সুন্দর দেখা যাবে। আমরা এখানে পাউডার মানে পাউডার মেরে দিয়েছি, যাতে করে অবশ্য কোনোভাবেই মরিচা না আসে বা খারাপ দেখা না যায়। ভবিষ্যতে এটা আপনি ওয়াশ করতে পারবেন, এখানে কোনো রং করার কোনো ঝামেলা নেই। আর যে সিঙ্গেল দরজাগুলো দেখতেছেন, এই দরজাগুলো আমাদের রেডি হয়ে গেছে। এক ভাই আমাদেরকে অর্ডার করেছেন আমাদের কারখানায় এসে। আর এখানে আমাদের মোট ছয়টি window plus grill, eight milli square বারের উইন্ডো প্লাস গ্রিল রেডি করা হয়ে গেছে। কিছু বক্স দরজা আছে। কন্টিনিউ আমাদের ডে বাই ডে কাজগুলো করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের কারখানাটি অবশ্য একবারে রোডের সঙ্গেই লাগানো। আর আমরা সুদক্ষ কারিগর দ্বারা এখানে তিনটে জানালা আমরা রং করতেছি। নাট ব্লু কালার রং করে দিয়েছি, মোটা মানে শীট দেওয়া আছে এখানে। এই শীটটা অবশ্য একবারে মোটা মানে শীট দেওয়া আছে। আর মেশিনের সাহায্যে আমরা রং করতেছি, যাতে করে অবশ্য ভবিষ্যতে রংটা লাস্টিং ক্ষমতা অনেক দিন বেড়ে যায়। দেখতেছেন নাইট ব্লু কালার রং করে দিয়েছি। যে ভাইয়ের অবশ্য পছন্দ নাইট ব্লু কালার রং, ওই ভাইকে অবশ্য আমাদেরকে বলছে যে নাইট ব্লু কালার রং দিতে, সেজন্য নাইট ব্লু কালার রং দিতেছি। আপনাদের বাসা বাড়ির যাবতীয় প্রোডাক্ট অবশ্য তৈরি।
নাম্বারটি আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, আমাদের কাছে অর্ডার করতে পারেন। দক্ষ লোকের দ্বারা আমরা অবশ্য প্রোডাক্টগুলো বাঁধিয়ে দিয়েছি, দেওয়ার পর পাঠাচ্ছি। আর যে কেলামগুলো দেখতেছেন আপনারা, এই কেলামগুলো অবশ্য আমরা এখানে কার্টুন দিয়ে বেঁধে দিয়েছি, যাতে করে অবশ্য কুরিয়ারে যখন মালটা যাবে কোনো ধরনের প্রবলেম না হয়। আমাদের এখানে আরও অনেকগুলি উইন্ডো প্লাস গ্রিল রেডি করা আছে। আমাদের কারখানাটি মানে রাস্তার সঙ্গে হওয়ার কারণে ধুলাবালি পরে অনেকগুলি অবশ্য নোংরা হয়ে থাকে অবশ্য। আমাদের ভেতরে অবশ্য চার বাই চার মোট চারটি উইন্ডো গ্রিল রেডি করা আছে এখানে। যদি প্রয়োজন হয়ে থাকে যে কোনো প্রোডাক্ট অবশ্য আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো লাইভটি আমি এখানে শেষ করতেছি। যে কোনো প্রোডাক্ট নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন, কোনোদিনও ঠকবেন না ইনশাল্লাহ। আর কী ধরনের প্রোডাক্ট আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই ছবিগুলো পাঠিয়ে দিলে আমরা আপনাদের সঙ্গে সেই বিষয়ে কমিউনিকেশন করে কাজগুলো কনফার্ম করতে পারবো। আমাদের সাইনবোর্ডটা আপনাদের একটু শো করাই, যাতে করে আপনাদের মনের কনফিউজটা দূর হয়ে যায়। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ আমাদের দুই নং প্রতিষ্ঠান, আর এক নং প্রতিষ্ঠানে অবশ্য মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। ইনশাল্লাহ দোয়া করবেন, সামনে এক থেকে দেড় মাসের ভিতরে আমরা ঢাকা গাজীপুরে একটা প্রতিষ্ঠান দিব, যাতে করে আপনারা আমাদের কারখানায় এসে দেখে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। লোকেশন হবে ঢাকা গাজীপুরে চলে গিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করতেছি ছোট্ট প্রতিবেদনটি। আমাদের এই যেখানে টিকটক আইডি এবং কি আমার ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন যে সব কিছুর লিঙ্ক আমাদের এখানে দেয়া থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।